ন দলের সিঙ্গেল ক্যারাম টুর্নামেন্ট শুরু হচ্ছে। প্রথম ম্যাচ ক্যারাম গুরু শিমুল এবং বিখ্যাত বিখ্যাত অমায়িক, যাকে আমরা এক প্রকার পরিষ্কার বলতে পারি, পরিষ্কার করে ফেলে স্ট্রাইক বললে সেই সুমন আলী স্বপন শুরু করবেন এবং টস উদ্বোধন করবেন আমাদের সদ্য বড় ভাই জাহিদ কামাল জাহিদ। জাহিদ ভাই একটু কষ্ট করে একটু এদিকে আসবেন।
ভাই এদিক দিয়ে চলে আসেন। এটা তো উদ্বোধনী ম্যাচ না? হ্যাঁ, উদ্বোধনী ম্যাচ।
হ্যাঁ, আজকে উদ্বোধনী ম্যাচ,
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা টস করে খেলা শুরু করবো।
সাইড হিট আছে, সাদা হিট।
একজন সাইড দিবে।
না, এখানে একটা বিষয় আমি একটু শেয়ার করি। আমাদের হয় ওই সাইড না এই সাইড, এই সাইড তো কোনো সুযোগ নেই।
না না না, হ্যাঁ
আচ্ছা, সাইড অথবা হিট, সাদা হিট, হলুদ সাইড, সাদা। তুমি কি ওই সাইডে?
সুন্দর। টসে জিতলেন সুমন আলী স্বপন এবং ক্যারাম গুরু হিট নিলেন। এখন শুরু হবে। বিটটা যিনি দেখে নেন ঠিক আছে কিনা, কারণ বিটার দ্বিতীয়বার হাত দেওয়া যাবে না। সুন্দর একটা হিট, দুর্দান্ত মায়ের, সুন্দর সুন্দর। না, অল্পের জন্য নার্ভাসনেস। ক্যারাম গুরু কিন্তু এগুলাকে কোনো নার্ভাসই মনে করে না, উনি সবসময় ন্যাচারাল, শুধু মাঝে মাঝে ওনার টাকটা একটু ঘেমে যায়, যেটা আমরা সচরাচর দেখে থাকি। অসাধারণ অসাধারণ একটা মায়ের ছিল, কিন্তু অল্পের জন্য রেড উঠবে।
রেড উঠবে, রেড উঠবে, রেড।
এখন আমি দিয়ে এখন আবার আকিনকে দিয়ে আসলাম।
সাদা গেছে, সাদা গেছে।
হ্যাঁ, একটা সিঙ্গারা খাইছি, তোমার জন্য সমস্যাটা কিন্তু একটা সিঙ্গারা একদিন আগে
সুন্দর একটি শট করলো আমাদের শিমুল দোস্ত। এখন রেড, দেখা যাক কি করে। রেডটা ব্যাক করলো, স্বপনের হাতে স্ট্রাইক। স্বপন দেখা যাক কি করে, রেড খেলবে, রেড গেল, কাভারটা কাছের গুটি দিচ্ছে, কাছের গুটি কিন্তু অল্পের জন্য গেল না, স্ট্রাইক চলে গেল এখন শিমুলের হাতে।
দুর্দান্ত মিস, অল্পের জন্য। এটা মেন্টালি প্রেশার, স্বাভাবিক খেলা হচ্ছে না।
আবার স্বপন, চমৎকার চমৎকার চমৎকার।
চমৎকার, আশা করা যায় ক্লিয়ার হবে।
Shot shot,
দেখা যাক কি হয়। বেজের গুটি খেলবে, সামনে দুইটা কালো আছে, চলে গেল চমৎকারভাবে। শেষ গুটিটা পারলো না।
ও একেবারে কাঠের মধ্যে আছে,
স্বপনের হাতে স্ট্রাইক, সুন্দর।
একদম কাঠ মাইপা।
স্বপনের হাতে মোটামুটি ক্লিয়ার আছে, খেলতে পারলে। চমৎকার,
হ্যালো,
সুন্দর। আর দুইটা গুটি আছে।
জি
ওয়াও, চমৎকার চমৎকার,
অসাধারণ অসাধারণ। আকিন শরীফ আমরা মনে হয় এই কারণেই তাকে আমরা ঝাড়ুদার বলে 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 থাকি।
ঝাড়ুদার বলে থাকি। চমৎকার, প্রথম হিট হয়ে গেল।
সুন্দর করে একদম পরিষ্কার করে দিলেন,
পয়েন্ট কত হলো?
6।
6।
ক্যারাম গুরুর লাক ফেভার করলেন না।
স্বপন 6, শিমুল আপাতত শুরু করে নাই। শিমুলের হাতে স্ট্রাইক হয়ে গেল। সুন্দর, চমৎকার, সুন্দর। স্বপনে খুব সুন্দর করে তিনটা গুটি নিল, টান দিল নিজের দিকে, অসাধারণ টান হয়েছে।
অসাধারণ অসাধারণ, সুন্দর সুন্দর সিদ্ধান্ত।
শিমুলের হাতে স্ট্রাইক,
এটাই বোঝা যায় উনি শুধু ঝাড়ুদার না, উনি একটু জ্ঞানও রাখেন।
চমৎকার। মোটামুটি 3-4টা গুটি যাবে।
এখানে আকিন শরীফ আমি একটু কনফিউজ আছি, কারণ ক্যারাম গুরুর হাতে যেহেতু স্ট্রাইক বলা যায় না।
কি করে নাকি রেডটা নিয়ে নিল,
সুন্দর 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 সুন্দর,
রেড কভার হয়ে গেল। Wow, nice shot, nice shot, nice shot.
অসাধারণ অসাধারণ।
কইছিলাম তো তিনটা যাবো, আমি তো পাঁচটা ফেলাইছি।
বেশি নিছি কেন?
কইছিলাম তিনটা গেছে ছয়টা।
এর দিতে পারো
না হলো না।
হইল না,
স্বপনের হাতে।
একটা জিনিস মনে হয় খেয়াল করতেছে, ক্যারাম গুরু আস্তে আস্তে তার রিদম ফিরে পাচ্ছেন। এখন অন্যান্য প্লেয়ারদের জন্য এটা সতর্ক সাইলেন্ট কিলারের সেই লম্বা সাদা মাদার টেকের জিনিসটা এনে দিলে ভালো হয়।
ওয়াও,
বৃষ্টির কারণে উনি ঝাড়ু দিতে পারতেছেন না।
কঠিন ফাইট হচ্ছে।
সুন্দর।
শট শট শট, ডিফেন্সে চলে যাচ্ছেন। Shot shot,
পয়েন্ট কি স্বপন দিবে শিমুলকে নাকি দিবে না
বলা যায় না, কারণ উনি তার নামের প্রতি সুবিচার করলে এই বোর্ড থাকার কথা না, কিন্তু না, উনি নামের
না হলো না,
প্রেশার নিতে পারছে না।
প্রতি সুবিচার করতে পারলেন না।
হ্যালো,
হ্যাঁ
না ফাউল দিয়েছে, ডাইরেক্ট লাগছে, ডাইরেক্ট লাগছে।
ডাইরেক্ট লাগছে, ক্যামেরা ওপেন।
ক্যামেরা
থাক, সমস্যা নাই, হয়ে যাক। চমৎকার চমৎকার।
অসাধারণ অসাধারণ।
কি 1 6 6 6 12, স্বপন 12, 1 1 1 1 1 1।
1 1 1 1 1 7।
অলরেডি প্রেশার,
সুন্দর করে রেডটাকে খাই ফেলাইলো না।
আমার মনে হয় অলরেডি প্রেশার শুরু হয়েছে।
তাহলে স্বপনের 7, শিমুল আপাতত পয়েন্ট এখনো শুরু করে নাই। তাও এখন শিমুলের হিট হিট করছে, গুটি যায় নাই। স্বপন,
হ্যাঁ, এতদিন লাগবো না, এই 10 দিনে শেষ হয়ে যাবো।
না শেষ হোক, কিন্তু ভিডিওগুলো একটা একটা করে ছাড়ো, ভিডিওগুলো একটা একটা করে ছাড়ো।
হ্যাঁ, সব
স্বপনের কাছে খুব সুন্দর খেলা আছে, দেখা যাক কি করে।
এই যে মিস করলে কি না
শিমুলের কাছেও চমৎকার খেলা আছে, ধীরে সুস্থে সে চিন্তা ভাবনা করে খেলবে, দেখা যাক করতে পারে কিনা পুরোটা।
ভাই, আমারটা ছুটে গেলে আবার দিতে হইব ভাই, সবাই মানে একটু ছেড়ে গেলে ভাই, যদি গুটে নিতে লাগে তাহলে তো ঠিক আছে
বিডান পিসা দিয়া পিসা দিয়া পিসা দিয়া পিসা দিয়া,
ভাই। আমার এই রোগটা আছে বাবু, কি
জায়গা হবে না, জায়গা হবে না।
হবে না?
চমৎকার চমৎকার শট,
ওকে, আমার তো লাগে, আমার তো ছুটে যায় লাগে না।
কালো দিয়ে সাদা,
একটু ক্লিয়ার হয়ে গেছে।
না তখন কালকে গেলাম খেয়ে।
সুন্দর।
চমৎকার খেলছে, চমৎকার খেলছে।
চমৎকার খেলা হয়েছে।
এটা গেলে স্বপন অনেক পয়েন্ট পাবে।
কত আছে এখন?
সুন্দর। 10 10
10 আগে
12 10 10
না 7 আর 10 17,
7 17।
17।
17 ভাই আপাতত শিমুলের কোনো পয়েন্ট নাই।
সুন্দর
হিট লাগছে কিন্তু গুড়ি গেল না।
আটটি জন মারতে।
শর্ট।
ওই পরে যান, ওই পকেটে যান, ওই পকেটটা ঠিক আছে।
না, ছুটে গেছে।
ছুটে গেছে।
না
দেখা যাক শুভ স্বপনে কি করে। সুন্দর খেলছে, খেলাও তার সুন্দর আছে, তাই না?
জাম খাইব, জাম জাম মারতে জাম দিচ্ছি। আমার ওই জামের ভয়ে খেলা দিচ্ছে।
না, এখানে ভাঙ্গা জায়গায় পড়ছে, ভাঙ্গা জায়গায়।
সে বাঙালি ক্লিয়ার ছিল,
চমৎকার খেলা ছিল, আরো অনেকগুলি গুটি যাইত।
দিয়ে যাম।
না, জাম দিব না জায়গা। সুন্দর একটি শট খেলার চেষ্টা, কিন্তু যে উদ্দেশ্যে খেলছিল সেটা হলো না।
এটা লাক ফেভার করে নাই।
Nice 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 nice, দুর্দান্ত হয়েছে শটটা, দুর্দান্ত,
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। এবং বোর্ড মোটামুটি তার কন্ট্রোলে নিয়ে গেছে।
চমৎকার চমৎকার চমৎকার। আর দুইটা গুটি আছে। Wow, nice shot, nice shot, nice shot.
কত? 7 7।
Red ছাড়া, রেড ছাড়া 7, 7 বাই কত?
17।
17।
না বলছি
কথা বলো না।
হিট মনে হয় লাগছিল সাদায়, কিন্তু পৌঁছাইতে পারে নাই।
ঠিক লাগতেছে।
গেছে গেছে।
ঠিক আছে, আমারটা আমি আর হয়েছে।
না, ওটা গেছে, তাই না?
রেড।
রেড গেছে, রেড গেছে, রেড গেছে,
রেড গেছে।
এটা সেই গুরুর গুরু ইমামের মতো একটা মাইট দিল,
হ্যাঁ
রেডটা কাভারে।
মারলো একটা, গেল আর একটা,
হ্যালো, হ্যাঁ
ওয়াও, চিন্তা ভাবনা করে অনেক সুন্দর একটি শট খেললো।
আমি বাসা থেকে বেরিয়েছি।
এটা কঠিন খেলা ছিল, তারপরে সে খেলছে।
হ্যাঁ
মায়ের ওইটাই ছিল।
আচ্ছা
নাহলে কেন কাঠ গেছি তো
আচ্ছা ঠিক আছে।
ক্যারামে কখনো ক্যারাম বোর্ডে বিশ্বাস করতে নেই, কোন গুটি কাঠ মিস্ত্রির কাছে পাঠাবে।